সম্মানিত সুধী, আমি রয়েছি চট্টগ্রামের সিআরবি। আজকে মূলত মানুষের সাথে ফান করব, ফানি কোশ্চেন দিয়ে। তাহলে চলুন শুরু করি। মেয়েদের কোন জিনিসটা আপনার ভালো লাগে?
কোনো কিছু না।
কোনো কিছু না?
না।
মেয়েদের কি আপনার ভালো লাগে?
এটা কি ধরনের কোশ্চেন হলো ভাই?
বি পজিটিভ ভাই।
মেয়ে ভালো লাগে না।
হ্যালো।
অ্যালার্জি আছে।
অ্যালার্জি। কি ছেলে ভালো লাগে? ছেলে ভালো লাগে?
ছেলে তো ভাই, ছেলে বন্ধু বান্ধব না ভাই।
মেয়েদের কি ভালো লাগে?
মেয়েদের রাগ ভালো লাগে।
রাগ ভালো লাগে?
জি।
কি কারণে?
মেয়েরা রাগলে দেখতে সুন্দর লাগে, এমনিতে ভালো লাগে, রাগটা পছন্দ আর কি।
সাধারণ সৌন্দর্য থেকে রাগলে দ্বিগুণ বাড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের রাগলে সৌন্দর্য যা দুই গুণ না তিন গুণ বেড়ে যায়।
ঠিক বলেছো।
রাগী মেয়েদের উদ্দেশ্যে বলবো যে ওরা যেন আরো বেশি বেশি রাগ করে, আমাদেরকে মজা দেয়। ওরা রাগ করলে আমাদের কাছে মজা লাগে।
মেয়েদের কি ভালো লাগে আপনার কাছে?
কিছুই ভালো লাগে না ভাই আমার কাছে।
কেন?
হ্যাঁ?
কেন?
মেয়ে অপছন্দ, পুরো অপছন্দ আমার।
অপছন্দ?
জি, জি।
তাহলে কি ছেলে পছন্দ?
না, ছেলে পছন্দ কেন হবে ভাই?
তাহলে বিয়ে
ভালো আছি না, মেয়ে ভাই লাইফ থেকে চলে গেলে বহুত ভালো।
তাহলে বিয়ে কাকে করবেন?
বিয়ে না, মেয়েকে বিয়ে করবো, বাট এখন ভালো লাগতেছে না আর কি, বিয়ের পর ভালো লাগবে।
বিয়ের পর ভালো বউকে ভালো লাগবে।
হ্যাঁ, বউকে ভালো লাগবে।
মেয়েদের কি পছন্দ আপনার?
মেয়েদের সবচেয়ে পছন্দ আমার চুল।
চুল?
জি।
লম্বা চুল?
লম্বা চুল।
চুল কেন?
চুল কেন? মেয়েদের চুলের সৌন্দর্য, মেয়েরা চুল যেভাবে খোপার মতো বেঁধে রাখে, এগুলো মানে আমার সুন্দর লাগে আর কি।
মেয়েদের কি পছন্দ আপনার?
মেয়েদের ভাই বলা যায় তাদের ছলনাগুলোই বেশি পছন্দ হয়।
ছলনা কেন পছন্দ?
তাদের ছলনাগুলো একদম আনকমন, মানে অবিশ্বাস্যকর।
অবিশ্বাস্য?
হ্যাঁ, বিশ্বাস করার মতো না, কল্পনার বাইরে থাকে।
মানে কল্পনার বাইরে থাকে। ছলনাময়ীদের জন্য কি বলবেন?
ছলনাময়ীদের জন্য বলবো, তারা ছলনা করতে করতে এমন একটা জায়গায় যাইয়া পড়বে, তারা ওই জায়গা থেকে আর উঠতে পারবে না।
মেয়েদের বারো ভাতারি ছেলে ভালো লাগে, ছাপড়ি টাইপসের। এটা ছাড়া আর কিছু ভালো লাগে না।
আপনার মেয়েদের কি ভালো লাগে?
আমার লয়াল মেয়ে ভালো লাগে।
লয়াল?
শুধু আমাকে ভালোবাসবে এবং আমার সবসময় সময় দিবে, পাশে থাকবে।
এরকম পাইছেন?
পাইছি বলতে পাইছি, চলে গেছে।
আহারে।
মানে অল টাইমের জন্য পাই না, কিছু সময়ের জন্য আসছিল, আবার চলে গেছে, স্বপ্নের মতো আর কি।
তাহলে তো সেটা লয়াল না।
লয়াল ছিল বলতে পরিস্থিতির কারণে হয়তো চলে গেছে। এখন কি আর করবো, হাতে নাই।
মেয়েদের কি বললো, চোখ।
চোখ?
হ্যাঁ।
চোখ কেন?
কারণ ওদের চোখে একটা মায়াবী কাজ করে, সেজন্য।
চুল।
চুল?
জি।
কেন?
এমনিতে দেখতে সুন্দর ওটাতে, আর আইস।
আইস।
জি।
এখন সব মেয়ের আইস সুন্দর নাকি শুধু পছন্দের মানুষটা?
পছন্দের মানুষের।
আছে?
জি।
তার জন্য কি বলবেন? ক্রাশ?
হুম।
রিলেশন হয় নাই?
না।
ক্রাশ কি ফ্রেন্ড লিস্টে আছে?
ফ্রেন্ড লিস্টে বলতে আছে।
আছে, তাহলে ক্রাশের জন্য একটা মেসেজ দেন।
না, মেসেজ বলতে এখন যদি ও ব্যাক আসে তাহলে আমি নিজে অ্যাকসেপ্ট করবো না। এমনিতে ক্রাশ দূর থেকেই ভালো।
কেন, ক্রাশ কি বেশি খারাপ?
খারাপ হোক ভালো হোক এটা ওর ব্যাপার ব্যক্তিগত, তবে আমার মতে ও খারাপই।
ভাই, পর্দা যারা করে ওদেরকে ভালো লাগে, পর্দাটা ভালো লাগে আর কি।
মারহাবা, পিওর জান্নাতি। কি কারণে পর্দাওয়ালা মেয়ে ভালো লাগে?
ইসলামে তো বলাই আছে পর্দা ইসলামের যেহেতু বিধান, সেই জন্য পর্দা ভালো লাগে।
দেখ, একজন পাওয়া গেল যে পর্দাওয়ালা নারী পছন্দ।
জি অবশ্যই।
বউ কেমন চাইবেন?
পর্দাওয়ালি।
পর্দাওয়ালা। পর্দাওয়ালা না হলে যদি বেপর্দাওয়ালা হয়?
বেপর্দা হলে তো বিয়ে করবো না, হবে কেন?
আচ্ছা ঠিক আছে।
কপালে তাকে আল্লাহর কাছে চাইবে পর্দাওয়ালি।
ঠিক আছে, ধন্যবাদ।
মেয়েদের বিশেষ করে চোখ, যে চোখগুলো অনেক ভালো লাগে।
আর কিছু ভালো লাগে না?
আর বাকিগুলো তো আর বলার কোনো বিষয় নেই।
আর মানে লাগে,
চোখগুলো বেশি ভালো লাগে সবচেয়ে।
আচ্ছা, চোখ কেন ভালো লাগে?
চোখ বলতে চোখ দেখলে একটা আলাদা মায়া কাজ করে ওদের, যার কারণে চোখগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভাইয়ের নাম?
মোহাম্মদ সাকিব।
শাকিল?
হ্যাঁ, সাকিব।
সাকিব।
হ্যাঁ।
সাকিব খান?
হ্যাঁ হ্যাঁ।
সাকিবুল হাসান?
না, সাকিব মাত্র।
আচ্ছা, মেয়েদের কি ভালো লাগে আপনার?
হ্যাঁ, তাদের চোখ আর কি, মায়া, মায়া, অনেক মায়া, অনেক চোখগুলো অনেক কিউট লাগে।
চোখ কেন কিউট লাগে?
চোখ, তাদের চোখের মায়া পড়ে আর কি।
মেয়েরা কি বলতাম এখানে, যার যেরকম আর কি।
আপনার কিরকম?
ভাই এমন একটা কোয়েশ্চেন করছে।
হ্যাঁ,
চোখ ভালো লাগে মেয়েদের, ঠিক আছে।
চোখ ভালো লাগে।
জি।
চোখ কি কারণে?
চোখ বলতে আপনার যদি মাস্ক পরে থাকে তাহলে তো চোখের দিকে লুক পড়ে, চোখটাই ভালো লাগবে।
মেয়েদের কি সুন্দর লাগে? আরে মেয়েদের কি সুন্দর লাগে?
মেয়েদের কি সুন্দর লাগে?
মানে আমাদের থেকে কি সুন্দর লাগে?
হ্যাঁ।
বলতে পারতেছি না।
চোখ, চুল, কত কিছু আছে।
এখন এক একটা মেয়েতে এক এক রকম হয়।
মেয়ে পছন্দ না তো, ও ছেলে পছন্দ।
এটাই মনে হচ্ছে। ভাইয়া, ছেলে পছন্দ তার।
হ্যাঁ হ্যাঁ।
মেয়েদের আমার বেশি ভালো লাগে চুল।
চুল কি কারণে?
কারণ বড় চুল হলে, লং হেয়ার হলে অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে। কি কেন ভালো লাগে সেটা জানি না।
আমার জানা মতো তা
ভাই, আমার নিজের চুল ঠিক নাই।
আমার জানা মতো আপনার অন্য কিছু ভালো লাগে।
মেয়ে মানুষ মানেই তো ভালো লাগবে ভাই, বুঝেন নাই?
মেয়েদের কি ভালো লাগবে? মেয়ে দেখলেই ভালো লাগে আর কি।
মেয়ে দেখলেই ভালো লাগে? সব ভালো লাগে তাহলে
না, সবাই ভালো লাগে না। মাঝের মধ্যে সুন্দর মেয়ে দেখলে ভালো লাগে আর কি।
আপনাদের ওইদিকে তো অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে।
আছে মোটামুটি আর কি।